মুশফিকুর রহিম বাংলাদেশ দলের চিরকালীন সাথী, সেই ২০০৫ সাল থেকে শুরু করে বর্তমান সময়। দীর্ঘ ১৯ বছর তিনি বাংলাদেশকে সার্ভিস দিয়ে চলেছেন, আর এরই মধ্যে ব্যক্তিগত ও দলীয় বেশ কয়েকটা মাইলফলকের সঙ্গী হয়েছেন তিনি। এবার রাওয়ালপিন্ডিতে তিনি পাকিস্তানের বিপক্ষে খেললেন ১৯১ রানের ইনিংস। মুশফিকের প্রায় ৫.৫ ঘন্টা লম্বা এই ইনিংসের সুবাদে বাংলাদেশ অল আউট হওয়ার আগে করে ৫৬৫ রান। টেস্ট ক্রিকেটে এটা বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ সংগ্রহ। এর আগে ২০১৩ সালের মার্চে শ্রীলঙ্কার গলে বাংলাদেশ ৬৩৮ রান করেছিল। সেদিন ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি পেয়ে যান মুশফিক। শুধু মুশফিকই নন, বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসেরও সেটা প্রথম ডাবল সেঞ্চুরি। এরপর ২০১৭ সালে নিউজিল্যান্ডের বেসিন রিজার্ভে ৫৯৫ রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। সেদিন ডাবল সেঞ্চুরি করেন সাকিব আল হাসান। এদিনও দৃশ্যপটে ছিলেন মুশফিকুর রহিম। সেদিন তার ব্যাট থেকে আসে ১৫৯ রান।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এরপর বাংলাদেশের চতুর্থ সেরা টেস্ট ইনিংসে আরও বেশি উজ্জ্বল ছিলেন মুশফিকুর রহিম। সেদিন জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুরে বাংলাদেশ ৬ উইকেট হারিয়ে ইনিংস ঘোষণা করার আগে ৫৬০ রান করেন। মুশফিক অপরাজিত ছিলেন ২০৩ রানে। মানে টেস্টে বাংলাদেশের উজ্জ্বলতম দিনগুলোর সঙ্গী মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল ১২ বার ৫০০-র উপরে রান করেছেন, এর সবগুলোতেই খেলেছেন মুশফিক। ১২টি ইনিংসের মধ্যে ৮টিতেই কমপক্ষে হাফ সেঞ্চুরি করেছেন তিনি। যে ৪টিতে ৫০ ছুঁতে পারেননি, এর মধ্যে একটিতে করেছেন ৪৩ রান। মানে বাংলাদেশের ব্যাটিং দাপটের অন্যতম পূর্ব শর্ত হল মুশফিককে ভালো খেলতে হবে। সব মিলিয়ে এই ১২ ইনিংসে মুশফিক রান করেছেন ১৩০৩, অপরাজিত ছিলেন ৩টিতে, গড় ১৪৪.৭৮। এর মধ্যে সেঞ্চুরি ৫টা, যার মধ্যে ৩টি আবার ডাবল সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরি ৩টা। টেস্টে বাংলাদেশের সাফল্যের জন্য মুশফিককে তাই অপরিহার্য না বলে আর উপায় থাকছে না। টেস্টে মুশফিকের সর্বোচ্চ রানের ইনিংস ২১৯ রানের। শুধু মুশফিক নয়, সেটা বাংলাদেশের টেস্ট ইতিহাসেরও সেরা ইনিংস। সেদিনও অপরাজিত ছিলেন মুশফিক। এবারও প্রতিপক্ষ জিম্বাবুয়ে। সেদিন বাংলাদেশ ৭ উইকেটে ৫২২ রান করে ইনিংস ঘোষণা করে। মুশফিক পান ক্যারিয়ারের তৃতীয় ডাবল সেঞ্চুরি, এর মধ্যে দুটি উইকেট রক্ষক ব্যাটার হিসেবে। মহেন্দ্র সিং ধোনি, কুমারা সাঙ্গাকারা কিংবা অ্যাডাম গিলক্রিস্ট, আর কোনো উইকেট রক্ষক ব্যাটারেরই এই কীর্তি নেই। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।